আসসালামু আলাইকুম, Shopping Guide Rimi থেকে আমি রিমি। দেখেন কি সুন্দর কালেকশন নিয়ে চলে আসছি বোরকার। সো অবশ্যই পুরো ভিডিওতে সাথে থাকতে হবে, আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। পুরো ডিটেলস কিন্তু ভিডিওতে জানিয়ে দেওয়া হবে। এখন আমি কালেকশন দেখানো স্টার্ট করে দিব। একটা হচ্ছে দেখেন কি সুন্দর কালেকশন, মাথা নষ্ট করা কালেকশন একদম। আর অবশ্যই কিন্তু রিজনেবল প্রাইসের মধ্যে হবে। আর এই যে এটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে টু পার্টের একটা বোরকা পেয়ে যাচ্ছেন। সো আমি কালেকশন দেখানো শুরু করে দিই। একটা গ্রিন কালারের মধ্যে কালেকশন দেখাচ্ছি, জাস্ট দেখেন অর্গানজা ফেব্রিক্সের মধ্যে থাকবে, স্টোন ওয়ার্ক করা থাকবে। এখানে স্টোনের কোয়ালিটিটা দেখেন, পুরোটাতে কিন্তু এই যে স্টোন ওয়ার্ক করে দেওয়া আছে। এটার মেন আকর্ষণটা জাস্ট দেখেন হাতাটা, হাতাটার ডিজাইনটা দেখে নিন। এবং দুই পাশে কিন্তু স্টোন ওয়ার্ক করে দেওয়া আছে। পেছনে একদম হচ্ছে সিম্পল, সাথে আপনার নিচে কিন্তু পেয়ে যাচ্ছেন এই যে শর্ট হাতার একটা হচ্ছে ইনার। ইনারটা কিন্তু হচ্ছে আপনারা এটার সাথেই পেয়ে যাবেন। এটা একটা সেট, আর এটা হচ্ছে হিজাবটা। এটার সাথে কিন্তু আপনার বেল্ট পাচ্ছেন কি? হ্যাঁ, বেল্টও পেয়ে যাচ্ছেন। দেখছেন খুব সুন্দর, বাহান্ন চুয়ান্ন ছাপ্পান্ন সাইজ অ্যাভেলেবেল হবে। এটার প্রাইসটা আমি বলে দিচ্ছি। এটার কি কালার আছে? জি, এটার অনেকগুলি কালার আছে, কালার দেখে আমি প্রাইসটা বলে দিব। গ্রিন কালার সেম ডিজাইনের এই ব্ল্যাক কালারটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর কিন্তু, মিস করা যাবে না। এটার প্রাইস হচ্ছে চার হাজার পাঁচশো টাকা। আর আরেকটা কথা বলি, আপনারা কিন্তু ইনসাইড ঢাকা এবং আউটসাইড ঢাকায় বোথ আপনারা ডেলিভারি নিয়ে নিতে পারবেন, ক্যাশ অন হোম ডেলিভারি। এটাও কিন্তু অর্গানজা ফেব্রিক্সের মধ্যে, জাস্ট দেখেন বোরকাটা কি পরিমাণে সুন্দর। এটাও কিন্তু টু পার্ট থাকবে, এখানে কিন্তু ফ্লাওয়ার এবং হচ্ছে পুঁথির কাজ করে দেওয়া আছে। এটার সাথে আপনারা বেল্ট এবং হিজাব পেয়ে যাচ্ছেন। হিজাবেও কিন্তু এভাবে ওয়ার্ক করে দেওয়া থাকে, খুব সুন্দর। বাহান্ন চুয়ান্ন ছাপ্পান্ন সাইজ অ্যাভেলেবেল হবে। এটার হাতাটা জাস্ট দেখেন, হাতাটাও খুব সুন্দর। এটার পেছনেও দেখিয়ে দিচ্ছি। আর এটা শর্ট হাতা দিয়ে একটা হচ্ছে আপনার ইনার পেয়ে যাচ্ছেন। এটার প্রাইসটা বলবো। এটার আরেকটা কালার অ্যাভেলেবেল আছে, এটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্লু কালারটা। সো যাদের এই কালারটাও লাগবে তারা কিন্তু নিয়ে নিতে পারেন। কি পরিমাণে সুন্দর জাস্ট দেখেন। এটার আমি প্রাইসটা বলে দিচ্ছি, এখনই আপনাদের প্রাইসটা বলে দিব। আর এই সুন্দর বোরকাগুলোর প্রাইস হচ্ছে প্রতি পিস পাঁচ হাজার টাকা। কিন্তু আরেকটা কালেকশন দেখাচ্ছি, অনেক সুন্দর পিঙ্ক কালারের মধ্যে, বেবি পিঙ্কের মধ্যে পেয়ে যাবেন। এটার কাপড়টা দেখেন, পুরোটাই কিন্তু অর্গানজার মধ্যে পাচ্ছেন। এই যে এটা হচ্ছে উপরেরটা দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু হচ্ছে আপনারা খুলতে পারবেন না মনে হয় না, এই যে ওপেন করতে পারবেন। এই যে ওপেন করে দেখিয়ে দিচ্ছি, এখানে পিন করা আছে দেখানোর সুবিধার্থে। এখানে কিন্তু নেট এবং স্টোনের একটা করে গলার ডিজাইন করে দেওয়ার সাথে আপনার বেল্ট পেয়ে যাচ্ছেন, হিজাব পেয়ে যাচ্ছেন। এবং এটার ইনারের হাতা কিন্তু কাটা হবে, খুব সুন্দর কিন্তু এটা জাস্ট দেখেন এটার হাতাটা যে কি সুন্দর। উপরের পার্টের কোটির পার্টটার হচ্ছে হাতাটা অনেক সুন্দর, আমি দেখিয়ে দিব। এই যে দেখেন হাতাটা কি সুন্দর করে কুচি করে দেওয়া আছে, দেখেছেন? এবং এটার কিন্তু এই যে হাতাটা নেট এবং নেট এবং হচ্ছে স্টোনের হচ্ছে ওয়ার্ক করে দেওয়া, এরকম একটা কাপড় দিয়ে হাতাটা করে দেওয়া, খুব সুন্দর। বাহান্ন চুয়ান্ন ছাপ্পান্ন সাইজ পেয়ে যাচ্ছেন। আর এগুলো কিন্তু আপনারা অনলাইনেও পারচেস করে ফেলতে পারেন। লাস্টে আমি স্ক্রিনে তাদের ফেসবুক পেজের একটা হচ্ছে স্ক্রিন দিয়ে দিব, ওখানে একটা ফলো দিলেই আপনার হচ্ছে আউটসাইড ইনসাইড ঢাকায় বোথ হচ্ছে ক্যাশ অন হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন। সো এটার প্রাইসটা বলে দিচ্ছি, এটার প্রাইস হচ্ছে চার হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, জাস্ট দেখেন, এটাও কিন্তু বেবি পিঙ্ক এবং হচ্ছে অ্যাশের কম্বিনেশন থাকবে। ওয়াও একটা কালেকশন। এটার হচ্ছে হাতাটা জাস্ট দেখেন, অর্গানজা ফেব্রিক্সের মধ্যে এই যে হাতা করে দেওয়া, ফ্লাওয়ারের প্রিন্ট করা, এখানে কুচি করে দেওয়া আছে হাতে, আমি ডিটেলস একদম দেখিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে হিজাবটা, সাথে কিন্তু আপনারা বেল্ট পেয়ে যাবেন এবং হচ্ছে অ্যাশ কালারের একটা ইনার পেয়ে যাবেন। আর এই সুন্দর বোরকাটার প্রাইস হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা। এইটাও কিন্তু অর্গানজা ফেব্রিক্সের মধ্যে খুব সুন্দর বোরকা, এত গর্জিয়াস। এটাও টু পার্টের পেয়ে যাবেন। নিচের ইনারটা কিন্তু এরকম হবে, আর ইনারটা, এই ইনারের কিন্তু একদম ফুল স্লিভ হাতা পেয়ে যাচ্ছেন, সাথে এরকম একটা হচ্ছে আপনার কোটি পেয়ে যাবেন। কোটিটার হাতার ওয়ার্কটা খুব সুন্দর, জাস্ট দেখেন স্টোন ওয়ার্ক করে দেওয়া আছে। এটার সাথে আপনারা একটা হিজাব পেয়ে যাচ্ছেন, বেল পেয়ে যাচ্ছেন, সাথে ইনার কোটি পেয়ে যাচ্ছেন। এটার প্রাইস হচ্ছে চার হাজার পাঁচশো টাকা। আর এটা কিন্তু আরো দুইটা কালার পেয়ে যাবেন, সেটা হচ্ছে একটা হচ্ছে ব্ল্যাক কালার আর একটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে। বাহান্ন চুয়ান্ন ছাপ্পান্ন সাইজ অ্যাভেলেবেল থাকবে। এটা আরেকটা কালেকশন দেখিয়ে দিব, খুব সুন্দর। এখানে একটু লাইটের কম, এই পাশে আমি দেখিয়ে দিচ্ছি, এখানে একদম লাইট আছে অনেক, একদম অলিভ কালারের মধ্যে। আমার অলিভ কালার খুবই ফেভারিট। এটা কিন্তু ইনারে এই যে শর্ট হাতা থাকবে ইনারে, এটার হচ্ছে উপরের পার্টটা এখানে স্টোনের এরকম বরফি আকারে একটা ডিজাইন করে দেওয়া আছে। হাতাটা খুব সুন্দর, হাতাটা জাস্ট দেখিয়ে দিই হাতাটা কেমন ভাবে করেছে। এই যে দেখেন, এই হাতাটা কিন্তু এই যে এইভাবে করার জন্য এই হাতাটা এইভাবে থাকবে। এটা একটা পরে দেখিয়ে দিব। আর এটার সাথে আপনারা হচ্ছে হিজাব পেয়ে যাচ্ছেন, প্লাস হচ্ছে আপনারা কিন্তু বেল্ট পেয়ে যাবেন। এই যে এটা বেল্ট পেয়ে যাবেন। এটা আমি হচ্ছে আপনাদেরকে একটু পরে বুঝিয়ে দিচ্ছি, তারপরে প্রাইসটা বলে দিচ্ছি। আপনাদের সামনে এটা আমি পরে নিচ্ছি, দেখেন বুঝিয়ে দেওয়ার জন্য আমি এটা হচ্ছে আপনাদের সামনে পরে আমি দেখিয়ে দিচ্ছি। এই যে এইভাবে থাকবে, কিন্তু খুব সুন্দর লাগবে আপনাদের পরলে। হ্যাঁ, ইনার সহ পরবেন যখন, তখন কিন্তু জাস্ট ওয়াও লাগবে। আর এটার প্রাইসটা বলবো, এটার প্রাইস হচ্ছে পাঁচ হাজার টাকা। এটার অনেকগুলি কালার পাবেন, সেটা হচ্ছে এইটা একটা গোল্ডেন কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, একটা হচ্ছে পেয়ে যাচ্ছেন বেবি পিঙ্কের মধ্যে, খুব সুন্দর জাস্ট দেখেন। এটা একটা অ্যাশ কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, বাহান্ন চুয়ান্ন ছাপ্পান্ন সাইজ অ্যাভেলেবেল হবে। আগে বলে দিচ্ছি, আপনারা আউটসাইড ঢাকাতেও কিন্তু হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন। এটা একটা কালেকশন। সো আমি তো প্রাইস বলে দিয়েছি, প্রাইস পাঁচ হাজার টাকা। এটা হচ্ছে দিয়ে শেষ করব লাস্ট কালেকশন, খুব সুন্দর একটা কালেকশন। এটাও কিন্তু অর্গানজার মধ্যেই থাকবে। এটার হাতাটা জাস্ট দেখেন, সুন্দরভাবে কুচি করে দেওয়া এবং স্টোন ওয়ার্ক করে দেওয়া আছে। এখানেও কিন্তু মাঝখানে স্টোন ওয়ার্ক করে দেওয়া আছে। এটার সাথে হিজাব পেয়ে যাবেন, স্টোন ওয়ার্ক করে দেওয়া এবং বেল্ট পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর বাহান্ন চুয়ান্ন ছাপ্পান্ন সাইজ অ্যাভেলেবেল থাকবে। এটার পেছনেও কিন্তু এরকম স্টোন ওয়ার্ক করে দেওয়া। এটার প্রাইসটা বলবো, এটার প্রাইস বলার আগে আমি হচ্ছে কালারগুলি অ্যাভেলেবেল আছে ওগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। একটা পেয়ে যাচ্ছেন এই যে বেবি পিঙ্কের মধ্যে কালার, এটার কিন্তু ইনার আছে, এই যে আর ইনারগুলি কিন্তু এই যে একদম লং হাতার মধ্যে পেয়ে যাবেন। এটা হচ্ছে একটা গ্রিন কালারের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটা তো দেখিয়ে দিলাম। প্রাইস হচ্ছে পাঁচ হাজার টাকা। তো আমি যে শপের কালেকশন দেখালাম তার নাম হচ্ছে বিনাশ শপ। আপনার বসুন্ধরা সিটি কমপ্লেক্সে চলে আসবেন, যে যে বসুন্ধরা সিটি শপিং মল যেটা লেভেল ফোরে আসলে ব্লক ডি, আর শপ নাম্বার হচ্ছে সত্তর একাত্তর বাহাত্তর, তিনটে শপ আছে। তাহলে কিন্তু এই সুন্দর সুন্দর বোরকা পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।